মাটির উর্বরতা শক্তি বাড়ানোর জন্য জৈব সার একটি গুরুত্বপূর্ণ উপাদান। সেই জৈব সার হিসাবে ভার্মি কম্পোস্ট অন্যতম। আমরা আজ একজন ভার্মি কম্পোস্ট উৎপাদনকারীর সাথে কথা বলবো। চলুন। জি, আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম সালাম রহমতুল্লাহ। হ্যাঁ, আমার নাম আলাউদ্দিন।
জি, কী নাম আপনার? আলাউদ্দিন ভাই, আপনার এখানে দেখতে পাচ্ছি যে আপনি ভার্মি কম্পোস্ট সার উৎপাদন করছেন, তো এটা কিভাবে আপনি শুরু করলেন?
জি জি জি। আমরা আসলে এটা শুরু করেছি, আমাদের এই ডেয়ারি ফার্ম আছে গরুর, তো আমরা ভাবলাম যে আমাদের এই গোবরগুলা যেগুলো আছে এগুলো কিন্তু আমরা সংরক্ষণ করে রাখতাম না। আমরা সরকারি যেই কৃষি কর্মকর্তারা আছেন বুড়িচং থানা, তারা আমাদেরকে উদ্বুদ্ধ করেন যে আপনারা এই গোবরগুলা নষ্ট না করে এগুলো দিয়ে উন্নত জাতের আপনারা ইয়ে করতে পারেন, জৈব সার তৈরি করতে পারেন। তখন আমরা জানতাম না, তারা আমাদেরকে প্রশিক্ষণ দেয় এবং আমাদেরকে কিছু সংগ্রহ করার জন্য আমাদেরকে উদ্বুদ্ধ করে। তারা তাদের সহযোগিতায় আমরা প্রথম থেকেই কেঁচো দিই। কেঁচো থেকে আমাদের প্রথম ছোটো সেট ছিল, আমরা এক টন দেড় টন সার থেকে আমরা শুরু করি। আলহামদুলিল্লাহ আজকে আমরা প্রায় চার টন সার প্রতি মাসে উৎপাদন করতে সক্ষম হয়েছি। আমরা যখন এই সবজিতে দেই তখন আমাদের জমির উর্বরতা বাড়ে। আমাদের রাসায়নিক সারের ক্রিয়ার কারণে আমাদের অনেক ক্ষতি হয়। আমরা রাসায়নিক সার ব্যবহার থেকে সরে আসছি, কারণ রাসায়নিক সার ব্যবহার করতে গেলে আমাদের স্বাস্থ্যের হানি হয়, আমাদের অনেক প্রবলেম হয়, আমাদের ব্যয় বাড়ে, আমাদের জমির উর্বরতা নষ্ট হয়। এখন আমাদের এই রাসায়নিক সারের পরিবর্তে যখন আমরা ভার্মি কম্পোস্ট ইউজ করতে চাই, আমাদের জমির উর্বরতা অনেক গুণ বেড়ে গেছে।
মাঠ পর্যায়ে আমরা নিরাপদ সবজি উৎপাদন করার ক্ষেত্রে আমরা কৃষকদেরকে যেভাবে উদ্বুদ্ধ করি, প্রথমত আমরা ভার্মিকম্পোস্ট সার, কেঁচু সার, কেঁচু দিয়ে যে সার উৎপাদন করি এই সারটা আমরা ব্যবহার করার জন্য তাদেরকে উদ্বুদ্ধ করি। এই কেঁচু একটা বিশেষ প্রজাতির কেঁচু, এই কেঁচু দিয়ে আমরা যখন গরুর গোবর এগুলা যে অতিরিক্ত যে গ্যাস, প্রথমত কাঁচা গোবরটার আমরা একটু গ্যাসমুক্ত করে নিই। গ্যাসমুক্ত করার পর আমরা কেঁচুটা দিই। কেঁচু দেওয়ার পর প্রায় এক থেকে দেড় মাসের ভিতরে খেয়ে ফেলে এবং ডিম বাচ্চা দিয়ে কেঁচু যখন একটা অবস্থায় যায় তখন দেখা যায় উপরে আমরা চা খেলে চা পাতার যে অবস্থাটা দেখা যায়, যখন আমরা এটার উপরে আমরা একটা স্তর দিয়ে রাখি, এই স্তরটা যদি আমরা ঢাকনাটা উঠাই উঠাইয়ে দেখি যে চা পাতির মতন গুঁড়ো অবস্থা দেখা যায়, তখন আমরা বুঝি সারটা জো আসছে। এই জো অবস্থায় তখন আমরা প্লটে গোবর দেওয়ার জন্য গোবর আগে ভাগে সংরক্ষণ করে রাখি, কারণ কেঁচুটা আবার আমরা সংরক্ষণ করতে হলে যদি আমরা দেরি হয় তাহলে কেঁচুটা আমাদের মারা যাবে। এভাবে আমরা পর্যায়ক্রমে কেঁচুটা দিয়ে আমরা জৈব সার উৎপাদন করি এবং এই ভার্মিকম্পোস্ট কেঁচু সার যদি জমিতে ব্যবহার করি, ব্যবহার করার পর দেখা গেছে যে জমির মাটির উর্বরা শক্তি বৃদ্ধি পায় এবং মাটির গভীরে ফসলের শিকড় যেতে পারে এবং মাটির আলো বাতাস খেলে, যার কারণে এই সার ব্যবহার করার পর গাছের ডালপালা শাখা প্রশাখা খুব সতেজ হয়। এতে করে আমরা রাসায়নিক সারের অপচয়টা কম হয়। রাসায়নিক সারের উপর চাপ কমানোর জন্যেই আমরা কৃষকদেরকে উদ্বুদ্ধ করে আমরা ভার্মিকম্পোস্ট সারের দিকে তাদেরকে আমরা ধাবিত করি, উৎসাহিত করি।